ঢাকার দোহারে তানশীরুল ইসলাম মাদ্রাসার বিশ বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল আটটায় উপজেলার জয়পাড়া থানার মোড় এলাকা হতে র্যালিটি বের হয়ে কালেমা চত্বর হয়ে পুনরায় থানার মোড়ে এসে শেষ হয়। র্যালিতে অংশ নেয় মাদ্রাসার প্রায় তিন শতাধিক শিক্ষার্থীরা। এমন আয়োজনে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। কার্যক্রমকে ঘিরে অভিভাবকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। র্যালি ছাড়াও বর্ষপূর্তি উপলক্ষে মাদ্রাসাটির কর্তৃপক্ষ আয়োজন করেন নানা শিক্ষামূলক অনুষ্ঠান। কার্যক্রম শুরুর আগে প্রতিষ্ঠানটির সফলতা কামনা করে দোয়া করা হয়। তানশীরুল ইসলাম মাদ্রাসার principal A B M Kamal Hossain জানান, বিশ বছরে বিভিন্ন সফলতার চিহ্ন রেখেছে প্রতিষ্ঠানটি। সৃজনশীল শিক্ষা কার্যক্রমের মাধ্যমে আরও এগিয়ে যাবে তানশীরুল ইসলাম মাদ্রাসা, এমন অভিব্যক্তি প্রকাশ করেন তিনি।
আমি বলবো যে আমাদের অনেক অনেক সফলতা আমরা পেয়েছি, আল্লাহ আমাদের সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের এখান থেকে প্রতি বছরই আলহামদুলিল্লাহ যারা পরীক্ষা দিয়েছে দাখিল পরীক্ষা, অর্থাৎ এসএসসি যেটা এসএসসি সমমান, এখানে প্রতি বছরই আমাদের গোল্ডেন এ প্লাস সহ অধিকাংশ ছেলে মেয়ে এ প্লাস পেয়েছে। এবং কোনো কোনো বছর এমন হয়েছে যে দোহার থানায় যদি মাদ্রাসা মানে অঙ্গনে ছয়টা এ প্লাস পেয়েছে, সেখানে চারটি দেখা গেছে তানসির। এভাবে ভালো একটা রেজাল্ট আমাদের এখানে হয়েছে। এছাড়াও গত বিশ বছরে এখানে যারা পড়াশোনা করেছে তাদের অনেকেই আজকে দেশের বাইরে, কেউ জাপানে পড়াশোনা করছে, কেউ আমেরিকাতে আছে, কেউ লন্ডনে পড়াশোনা করছে, এবং অর্থাৎ বৃত্তি নিয়ে তারা বিভিন্ন দেশে পড়াশোনা করছে। পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের এখানকার স্টুডেন্ট লেখাপড়া করে, ঢাকা মেডিকেলে আমাদের স্টুডেন্ট আছে পড়াশোনা করে। আমাদের এখানে আমাদের এই প্রতিষ্ঠানটা তানশীরুল ইসলাম এডুকেশন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত। আমরা মাদ্রাসার নাম আমাদের তানশীরুল ইসলাম মাদ্রাসা, কিন্তু এটা ফাউন্ডেশন দ্বারা পরিচালিত। এখানে আমাদের এখানে যারা দরিদ্র, আপনি যেটা প্রশ্ন করেছেন দরিদ্র গরিব অথচ ভালো স্টুডেন্ট, তাদেরকে আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে সহযোগিতা করে থাকি।